হ্যালো বন্ধুরা, Moumita Thapa চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি খুব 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 ভালো আছি। নতুন দিনের সাথে নতুনভাবে আবার ব্লগটা শুরু করছি। তাহলে এখান থেকে vlog শুরু করলাম। আমার ঘরে সব কাজ হয়ে গেছে, এবার স্নান করব। স্নান করে আজকে আমি একটু কাজে যাব। কাজে বলতে আমি যে কাজ জানি বা আমার হাতে যে গুণটা আছে যেটা আমি শিখেছি, তো সেই কাজেই আমি বেরাবো। তো পরপর ভিডিওটা দেখো। এখন বলে দিলে তোমরা তো পুরো ভিডিওটা দেখবে না, তাই জন্য পুরো ভিডিওটা দেখার জন্য এখন বলবো না, তো পরপর দেখো। ওর ফেসিয়ালটা হবে স্কিন অনুযায়ী হবে, সেটা হলো পাপায়ার ফেসিয়ালটা হবে ওর, আর Pedicure facial হবে। আপাতত আমি এর মধ্যে ভরবো, ব্যাগ গুছাবো, দিয়ে বেরাবো। এই এখন ব্যাগের সব প্রোডাক্টগুলো ভরছি, গুছিয়ে নিই, নাহলে আবার যেতে হবে তো, সব এখনই গুছিয়ে নিই। বেরিয়ে পড়েছি আমি। এবার মেয়ে ওখানে আছে, এই সবে বেরালাম, বেরিয়ে আমার ওখানে নামিয়ে দেবে, দিয়ে আমি হেঁটে হেঁটে চলে যাবো। আসার সময় গাড়ি করে আসবো। তাও নিয়েছি, কারণ মেঘের ভরসা নেই, যখন তখন টিপ টিপ পড়ে যাবে, তাই জন্য। আমি দিয়ে গেল। এখন ব্রিজ পার হব, দিয়ে তারপরে ওখান থেকে হাঁটতে হাঁটতে চলে, অনেক সময় আছে, বেকার অটো করে বা এতে করে যাওয়ার কোনো দরকার নেই, বেকার একটু হাঁটাও হয় না। আমি এই এখন চলে এসেছি, ওকে ফোন করলাম, ও বললো সামনে গেটটায় আসতে, এখন সামনে গেটটায় যায়। ও ঘুমাচ্ছিল। 4টের সময় আসার কথা, এখন 3:48 বাজে। টাইমে পাক্কা হতে হবে, টাইমে আগে পাক্কা ছিলাম, এখন তো একটু একটু লেজি হয়ে গেছি আমি। আপাতত এখন হাঁপিয়ে গেছি, হেঁটে হেঁটে এসেছি তো হাঁপিয়ে গেছি পুরো। এখানে সব বের করে রাখি, Pedicure আলাদা, ফেসিয়ালের জন্য আলাদা সব প্রোডাক্ট, সব Pedicure. আগে আমি গুছিয়ে নিই, দিয়ে তোমাদের Pedicure ভাগ করাটা, facial ভাগ করাটা দেখাচ্ছি, কী কী প্রোডাক্ট এনেছিলাম। নিয়ে নি। এই যে ফেসিয়ালে, এটা পেডিকিওরের সব কিছু, আর এখানে হলো ফেসিয়ালের সব কিছু।
পায়ের ক্লিপটা আমি আগে নিয়ে নিলাম পেডিকিওরের আগে, আর ফেসের ফেসিয়ালের আগে ক্লিপটা নিয়ে নিচ্ছি ভিডিওর, যাতে তোমরা বুঝতে পারো facial হলে কতটা ফারাক লাগে, কতটা ফারাক বুঝতে পেরেছো। আর সরি, পেডিকিওরের পর আমি কিন্তু ভিডিওটা নিতে পারিনি। আর আমি এবার তো বাড়ির দিকে রওনা হয়ে গেছি, আর কিছু কিনেছি, কারণ আমি একটু খেলাম আর মেয়ের জন্য বর জন্য নিয়ে যাচ্ছি, আর বর নিতে আসবে, দিয়ে চলে যাবো। Tata, bye bye.